अरे बाप, अरे बाप रे।
कौन मरा आपके लड़का को? कौन मरा है आपका लड़का को? कौन मरा है?
राजेश यादव मरले बा। राज- राजेश यादव की कौन रे दादा? आ, आ, गोली से मार के बाबू का हमार कपड़ा उड़ा उड़ा भाई हो दादा।
क्या गोली चला दी?
आई हो दादा, नतिया का बेटा, अरे कैसे मुंह दिखाई रे गौरीपुर में रे दादा।
নৈহাটিতে তৃণমূলকর্মীকে গুলি করে পাথর দিয়ে থেতলে খুন করা হয়েছে বলে অভিযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদবের উপর হামলা করা হয়েছে অভিযোগ। নৈহাটির পানি ট্যাঙ্কিতে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে চলে গুলি, এরপরই আক্রান্ত তৃণমূল কর্মীর মৃত্যু হয়, দাবি স্থানীয় নেতৃত্বের। এখনো পর্যন্ত স্পষ্ট নয় মৃত্যুর কারণ, তবে যেটা জানা গিয়েছে সন্তোষ যাদব তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। দীর্ঘদিন ধরে বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ঘনিষ্ঠ রাজেশ সাউয়ের চক্ষুশূল হয়ে উঠেছিলেন। এলাকায় অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করছিলেন, সেই কারণেই তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছিল।
ঘটনাটা, আমাদের দলের সক্রিয় কর্মী সন্তোষ যাদব, সে বাড়ি ফিরছিল, এমন সময় অর্জুন সিংয়ের পোষা গুন্ডা রাজেশ সাউ, যাকে ধাওড়া বলে ডাকে, রাজেশ সাউ এবং চিন্টু সিং সহ আট দশজন এরা ওকে ঘিরে ধরে। ওকে পরপর চার রাউন্ড গুলি চালায়।
আজকে?
একটা হ্যাঁ একটা ঠিক কপালের মাঝখানে লাগে, একটা এই নাকের উপরে লাগে, একটা এইখানে লাগে।
আচ্ছা,
তিনটে গুলি ওর রয়েছে, আর একটা গুলি কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। চার রাউন্ড গুলি করলে ওখানে আমাদের দলের ছেলেরা খবর পেয়ে ওকে তুলে নিয়ে নৈহাটি হাসপাতালে আসে। এখন মৃত বলে ডাক্তাররা ঘোষণা করেছে।
এটা কার করানো?
দেখুন, লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকেই এই সন্তোষকে মারবার জন্য বহুবার টার্গেট করেছে। এটা অর্জুন সিং তার ক্রিমিনালদের দিয়ে এই গুলিটা করিয়েছে। এই রাজেশ, চিন্টু এদেরকে দিয়েই এই মারিয়েছে।
এটা কি ক্রিমিনাল?
এরা ক্রিমিনাল, এরা মানে রিনাউন্ড ক্রিমিনাল এখানকার।
Bureau report, voice Bangla সংবাদ।
कौन मरा आपके लड़का को? कौन मरा है आपका लड़का को? कौन मरा है?
राजेश यादव मरले बा। राज- राजेश यादव की कौन रे दादा? आ, आ, गोली से मार के बाबू का हमार कपड़ा उड़ा उड़ा भाई हो दादा।
क्या गोली चला दी?
आई हो दादा, नतिया का बेटा, अरे कैसे मुंह दिखाई रे गौरीपुर में रे दादा।